যদি সকালে ঘুম থেকে উঠে জোয়ান জল খাওয়া যায় তাহলে আমাদের কি কি উপকার হয়, এটা হয়তো আমরা অনেকেই জানি, আবার হয়তো অনেকেরই জানা নেই। তো যাদের জানা নেই তাদের জন্যে আজকে এই ভিডিওটা আমি তোমাদেরকে সবিস্তারে বলে দেবো জোয়ানের কি গুণ, জোয়ান খেলে আমরা কি কি উপকার পাই, আর সকালে উঠে খালি পেটে জোয়ান সেদ্ধ জল খেলে আমাদের শরীরের কি কি রোগ সারে এবং কি কি উপকার হয়। জোয়ান এমন একটা জিনিস যেটা কিন্তু খুব সহজেই পাওয়া যায় এবং খুব সস্তার একটা মশলা, অতি পরিচিত একটা মশলা, তাই তো? কিন্তু জানো কি, জোয়ানের এই ছোট ছোট দানাগুলোর গুণ এতটাই জানলে অবাক হতে হয়। আমরা দেখো মার্কেট থেকে সুস্বাদু নুন মাখানো, বিট নুন, লেবু মাখানো জোয়ান কিন্তু কিনে খাই, কিন্তু এই কাঁচা জোয়ানের গুণাগুণ জানলে সত্যি অবাক হতে হবে। সাধারণত আমরা জানি কি, জোয়ান খেলে অম্বল নাশ হয়, পেট ব্যথা কমে, তাই তো? খাবার তাড়াতাড়ি হজম হয়, তাই অনেকেই আমরা খাবার পরে জোয়ান খেয়ে থাকি। কিন্তু অনেকেরই হয়তো জানা নেই এই জোয়ান কিন্তু অনেক রোগ নিরাময় করে, অনেক রোগ প্রতিরোধ করে। আমাদের মুখে যে ব্রণ ফুসকুড়ি হয়, স্কিন ডিজিজ হয়, যে কোনো চর্মরোগ, দাঁত খুজলি, এই সব কিছু নিরাময় করতে পারে এই জোয়ান। মুখের স্কিনে দাগ ছোপ হয়ে যায়, সেগুলোও দূর করে কিন্তু এই জোয়ান। তাছাড়া ডায়াবেটিস পেশেন্টদের জন্যেও কিন্তু এই জোয়ান জল খুব উপকারী। তাছাড়া যাদের high blood sugar, high blood pressure আছে, তাদেরও সকালে উঠে এই জোয়ান জল খাওয়া উচিত। থাইরয়েড পেশেন্ট যারা, তাদের জন্যেও কিন্তু এই জোয়ান পানি খুবই উপকারী। আমাদের কিচেনের একটি খুব পরিচিত মশলা এই জোয়ান, বহু গুণের ভাণ্ডার। আয়ুর্বেদে তো একে ঔষধি মানা হয়। শুধুমাত্র হজম নয়, শুধুমাত্র হজম ক্ষমতা বাড়ানো বা পাচন ক্ষমতা বাড়ানোই এর কাজ নয়। তোমরা দেখতে থাকো, আমি জোয়ানের হাজারো রোগ নিরাময়ের গুণের কথা বলবো আজকের ভিডিওয়ে। অ্যাস্থমা আছে যাদের, বা ঠান্ডা লেগে কাঁচা জল ঝরছে, একটু জোয়ান নিয়ে গরম করে পুঁটলি বানিয়ে শুঁকলে আরাম পাওয়া যায়, বন্ধ নাক খুলে যাবে, অনেক আরাম পাওয়া যাবে। মাথা ব্যথা, মাইগ্রেন যাদের খুব বেশি আছে, মাইগ্রেন কমাতে এই খালি পেটে এই জোয়ান জল ভীষণ উপকারী। তো খালি পেটে জোয়ান জল খেলে কত উপকার সেটাই আজকের বিষয়। আর যারা ওজন কম করতে চাও তাদের জন্যে তো জোয়ান জল একটা বরদান বলতে পারো।
তো দেখো এই জোয়ান জল আমি বানাবো কেমন করে। দেখো আমি এক গ্লাস জল নিয়েছি আর নিচ্ছি জোয়ান, হাফ চামচ কি হাফ চামচেরও কম জোয়ান নিচ্ছি এখানে। আমি কিন্তু ভর্তি চামচও নিইনি, বেশি বড় চামচও নয়, হাফ টিস্পুনেরও কম জোয়ান আমি এই জলে অ্যাড করলাম। আমি এটা একজনের জন্য বানাচ্ছি, শুধুমাত্র আমার জন্য। যদি তোমরা দুজনের জন্য বানাও তাহলে এক চামচ জোয়ান জলটাই দিয়ে দেবে। তো দেখো আমি জলের মধ্যে জোয়ানটা দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুলে নেবে ভালো করে, জোয়ান আর জল মিশে গেল। এবার এটাকে ঢেকে রেখে দেবে সারা রাত। সারা রাত এই জলটা একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তাতে কি হবে, সারা রাত ধরে এই জোয়ানের গুণ এই জলের মধ্যে মিশে যাবে। জলের মধ্যে জোয়ানের সমস্ত গুণ এসে যাবে এবং জলটা তোমার মানে একটা অদ্ভুত কাজ দেবে তোমার শরীরের বিভিন্ন রোগ নিরাময়ের জন্যে। সকালবেলা উঠে এই জলটা একটু গরম করে খেয়ে নেবে। দেখো জলটার কালার চেঞ্জ হয়ে যাবে, সকালে উঠে দেখবে জলটা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার এই জলটাকে কিন্তু একটু গরম করে খেলে তবেই বেশি উপকার পাওয়া যাবে। জলটাকে তোমরা একটু বয়েল করে নেবে, ফুটিয়ে নেবে। ফোটানোর সময় এর সঙ্গে আরও হাফ গ্লাস জল মিক্স করে দিতে পারো, তাতে কোয়ান্টিটি বেড়ে যাবে, ঠিক আছে? এবং ফুটতে ফুটতে আবার কোয়ান্টিটিটা এক গ্লাসেই এসে যাবে। তো দেখো আমি এখানে আরও এক গ্লাস জল মিক্স করে দিয়েছি এবং এই জোয়ানের জলটা প্রায় 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই জোয়ান জল যাদের অ্যাসিডিটির প্রবলেম, সকাল সকাল এই জল খেলে তোমার সারা দিন কোনো রকম অ্যাসিডিটি, বুক জ্বালা জ্বালা, ঢেঁকুর ওঠা এগুলো কিচ্ছু হবে না। এই জোয়ান জল তোমরা যদি রোজ সকালে খালি পেটে গরম গরম চুমুক দিয়ে খেতে পারো, খুব তাড়াতাড়ি মেদ ঝরে যাবে, শরীর স্লিম হবে, কনস্টিপেশন দূর হবে। যাদের খুব কনস্টিপেশনের ধাত, কনস্টিপেশন দূর হবে। তারপরে জোয়ান জল তোমার স্কিনের উন্নতি করে, পেট পরিষ্কার থাকলে স্কিন ভালো হয় আমরা জানি, কাজেই স্কিন ভালো হবে। জোয়ান খাওয়ার অনেক রকম উপায় আছে, কিন্তু এই জোয়ান জল যদি তোমরা খেতে পারো তোমাদের প্রচুর রোগের বিনাশ করবে এবং প্রচুর রোগ তোমার কাছে ঘেঁষবে না। Diabetes, thyroid, constipation, gas, acidity, পিত্তরোগ দূর হবে। দাঁত, হাজা, খুজলি যাদের আছে তাদের ধীরে ধীরে চর্মরোগ সেরে যাবে। কারণ পেট যদি পরিষ্কার থাকে তোমার সারা শরীর ডিটক্সিফাইড থাকবে। এটা একটা খুব ভালো ডিটক্স ওয়াটারও বটে। আমরা এই যে সারা দিনের কাজের ফাঁকে কিছু না কিছু জাঙ্ক তো খেয়েই ফেলি, একটু করে ডিটক্স ওয়াটার খাওয়া আমাদের প্রত্যেকের অভ্যাস করার দরকার। তো এই জোয়ান জল একটা খুব ভালো ডিটক্স ওয়াটার।
তো বন্ধুরা, শরীরকে সুস্থ রাখতে, স্কিন ভালো রাখতে, দীর্ঘদিন যৌবন বজায় রাখতে তোমরা আজ থেকেই কিন্তু এই জোয়ান জল খাওয়া শুরু করতে পারো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye. আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো, এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে 3 হিট প্রসেস থাকে, 2 হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।